ঠাকুরের খুব ভক্তি।
শিব ঠাকুরের বেশি ভক্ত।
ভাঙো আস্তে আস্তে।
ভেতরে পেঁয়াজ নাকি দেওয়া আছে মনে হচ্ছে, ওই যে পেঁয়াজ আর শসা।
শসা পেঁয়াজ সব দিয়েছিল।
Hello everyone, good morning, welcome back to our channel. তো দেখো চলে এসেছি সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি মা এখানে ঠাকুরের পুজোর জোগাড় করছে। আজকে যেহেতু মনসা পুজো আছে আমাদের আড়ান, তো উনুনটা পুজো হবে আর কি, সেই জন্যই মা এখানে পুজোর জোগাড় করছে।
আর দেখো এই যে খাবারগুলো কালকে যেগুলো রান্না হয়েছিল সেইগুলো ঘরের ভেতরে এই যে চাপা দেওয়া আছে, সব পেতে চাপা দেওয়া। তো এখন এই যে মায়ের জোগাড়ও হয়ে গেছে পুজোর, আর ব্রাহ্মণও চলে এসছে। এখন এই যে পুজোটা শুরু হবে। তো যেই উনুনটাতে কালকে তোমাদের দেখালাম মা রান্না করছিল, তো সেই উনুনটাই পুজো হচ্ছে, মনসা পুজো, সেই জন্য উনুনটাতেই আর কি পুজো হচ্ছে আমাদের, এটাই আর কি নিয়ম। আর এখানে দেখো আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমার সোনা। এখন ক্যামেরা ধরতে শিখেছে বলে মানে ওরও ইন্টারেস্ট, মা আমাকে দাও আমি ভিডিও করে দেবো, ওই জন্য আর কি ওই করছে।
কি গো,
খুব ঠাকুরের খুব ভক্তি।
শিব ঠাকুরের বেশি ভক্ত।
নিজেই পুজো করবে, নিজেই শাঁখ বাজাবে।
এই তো টিপর
কাল সন্ধে দিতে বলেছে, সেই ওদের সব বাস।
উনুন পুজো।
দেখো আমাদের পুজো হয়ে গেছে, দিয়ে এখন আমি প্রসাদটাকে মাখছি, চিড়ে ভোগ আর কি। তো চিড়ে ভোগটাই এখন জলখাওয়া বেলায় সবাই মিলে খাবো। তো জলখাওয়া বেলায় মুড়ি টুড়ি কেউ খাবো না, এই চিড়ে ভোগটাই আর কি সবাই মিলে খাবো। আর নারকেল মাকে বললাম আরেকটু মা নারকেল দাও, তো মা সেই জন্য আর কি আরেকটু নারকেল কুড়ে দিচ্ছিল ভোগটার মধ্যে। তো বেশ নারকেল কোড়া দিয়ে দুধ দিয়ে আর কি মেখে মানে চিড়ে ভোগটা খেতে দারুণ লাগে। তো দেখো আমার মাখা প্রায় হয়েই গেছে, দিয়ে এখন সবাইকে বাটি আনতে বলছি, সব বাটিতে বাটিতে দিয়ে দেবো, দিয়ে আমরা এই ভোগটাই আর কি এখন খাবো। তারপরে
এসো বাটি পাতো, কই বাটি পাতো, বাটি পাতো।
হ্যাঁ, ঠিক আছে। One two three four.
One,
আমি আমি
দাও দাও দাও, সরিয়ে আনো বাটি, সরিয়ে আনো।
আমি একটা একটু একটা আমার
একটা ইঁদুর, একটা তোমার, একটা দিদুনের, একটা আমার।
এটা।
ওটা কার? ওটা কাউকে দেবো না, এটাতেই হবে।
দেখো যেহেতু আমাদের আরান্দে ভিজে ভাত খাওয়া, তার জন্য আর কি মানে সকাল করেই খেতে হবে, সেই জন্য আর কি প্রসাদটুকুনি আর কি আমরা সবাই মিলে খেলাম জল খাওয়া বেলা, আর বেশি কিছু খেলাম না।
তারপরে খাওয়া দাওয়া করে বসেছিলাম। তারপরে পৌনে বারোটা বারোটা বাজছে ওরকম সময় আর কি, ভিজে ভাত যেহেতু ওই জন্য আর কি সকাল করেই সবাই খাবে, সেই জন্য আর কি মা যাদের যাদের দেয় আর কি প্রতি বছরই আর কি দেয়, তো তারা আর কি নিতে এসেছিলো খাবার, তো সেই খাবারগুলোই আর কি মা সাজিয়ে দিচ্ছিল। দেখো তারপরে এক এক করে সবাই আর কি মানে যারা খাবার নিয়ে যায় আর কি ওরা নিয়ে চলে গেছিলো। তারপরে আমাদের মানে বাড়িতে এবার খাওয়া দাওয়া আর কি আরম্ভ হবে। তো যাদের যাদের বলেছিল তারা এসেছিলো। এখানে দেখো সোনাকে নিয়ে খেতে বসেছি, মানে এক ঘন্টা আগে থাকতে বসতে হয় আমাকে, তারপরে আমরা খেতে পারবো, মানে হিসাব করে বসতে হয় আর কি, ওর খেতে এক ঘন্টা লাগবে। তো এই যে এখানে ফোন দেখে দেখে সোনা খাচ্ছে, তারপরে ওই ঠাকুমাটাও খেতে এসেছে আর সোনাকে খাওয়াচ্ছি। সোনাকে খাওয়াতে খাওয়াতে আবার আমাদের খাওয়ার টাইম হয়ে গেছিলো। এই যে এখানে পিকু ইতুর মা এসেছে খেতে, ইতু খেতে বসেছে। তো পিকু এখনও আসেনি, পিকু স্কুল গেছে, তো স্কুল থেকে এসে টিফিনে যেহেতু শনিবার ছুটি, তো সেহেতু পিকু এসে আর কি পরে খাবে, মানে স্কুল থেকে এসে খাবে। দিয়ে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর খাবারে ছিল দেখো সজনে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তিল ভাজা, হোপা ভাজা, ঝিঙে ভাজা, নারকেল ভাজা, মাছের ঝাল, মানে সব রকম ভাজাভুজি আর কি, টক ডাল এইসব আর কি। তো দেখো এই ছিল আমাদের দুপুরের মেনু।
তার
পরে আবার বিকালবেলায় আর কি মানে সন্ধ্যে সন্ধ্যের সময় আর কি বাবু আবার কি খাবার নিয়ে এসেছিলো ওই বাবুদের, মানে বাবু যেখানে চাকরি করে সেখানে আর কি ঝুলনের মেলা হচ্ছে, তো সেই মেলা থেকে দুটো কি খাবার এনেছিল, মানে ওই খাবারটা আমরা নাম জানি না, তোমরা কেউ নাম জানলে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে দেখো এই যে এক জামবাটি করে বড় বড় আর কি পুরি না কি বলছে, তো এগুলোর কি নাম জানি না।
এটা কি গো?
তো এর সঙ্গে ঘুগনি দিয়েছিল আর সস আর আর কি ওই যে পেঁয়াজ আর শসা দিয়েছিল।
এসো না, এই দেখ কি বড় বড় এগুলো কি?
তো এইগুলোই ছিল আর কি সন্ধ্যাবেলার খাবার।
ভেতরে পেঁয়াজ নাকি দেওয়া আছে মনে হচ্ছে, পেঁয়াজ আর শসা।
তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আর এগুলোর কি নাম তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।